নমস্কার, আজকে বৃষ রাশির বিষয় নিয়ে কথা বলবো। বৃষ রাশির এমন কিছু গুণ বলবো, গুণ নিয়ে আলোচনা করব যা আপনাকে অবাক করবেই। আপনি যদি বৃষ রাশির মানুষ হন, আপনার জন্য অনুষ্ঠানটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই অনুষ্ঠানের মধ্যে আমি তো বলবো আপনার ব্যক্তিত্ব, আপনার স্বভাব এবং আপনার কিছু গুপ্ত গুণ, এবং তার সঙ্গে সঙ্গে বলবো আপনার কোন কোন দিক থেকে সমস্যা আসতে পারে। বৃষ রাশির মানুষ যদি আপনি হন, সেখানে আমি বলবো যে কোন রত্ন ধারণ করলে পারে আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন, উন্নতি করতে পারবেন, এবং কোন রত্ন আপনার জন্য খুব সুটেবল, লাকি রত্ন। এবং আমি বলবো যে এমন কিছু টোটকা যেটা কিন্তু আপনি অর্থাৎ বৃষ রাশির জন্য কয়েকটি টোটকা বলবো, যেই টোটকাগুলি আপনি যদি পালন করতে পারেন তাহলে পরে কিন্তু আপনার অনেক দিক থেকে সমস্যা তো কমে যাবেই এবং তার সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতি বৃদ্ধি হবেই হবে। তাই আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ হতেই চলেছে। আপনি যদি বৃষ রাশির মানুষ হন তাহলে অবশ্যই অনুষ্ঠান শুরু করার পূর্বে প্রথমেই একটি কথা বলবো যে আপনি কিন্তু অবশ্যই ভক্তি সহকারে জয় শ্রী মা লক্ষ্মী জয় অবশ্যই লিখতে ভুলবেন না, কমেন্টস করতে ভুলবেন না। কমেন্টসে কিন্তু অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মীর জয়, কারণ এটা খুব দরকার রয়েছে। মা লক্ষ্মীর কৃপা আপনার উপরে রয়েছে, কিন্তু আপনি এখনও অবধি বুঝতে পারছেন না। তো এই বিষয় নিয়ে আর একদিনকে আলোচনা করবো যে কেন আপনি বুঝতে পারছেন এবং কতটা মা লক্ষ্মী আপনার পেছনে রয়েছে। আপনি যদি একটুখানি এগোন তাহলে মা লক্ষ্মী কিন্তু অবশ্যই আপনাকে আশীর্বাদ দেবেই দেবে। তবে আজকে কিন্তু আপনি জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না। অবশ্যই আমরা অনুষ্ঠান শুরু করব। অনুষ্ঠান শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। চলে আসি মূল আলোচনাতে। বৃষ রাশি শুক্র প্রভাবিত একটি রাশি, মহারাশির দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, একটি হচ্ছে কৃত্তিকা, একটি রোহিণী এবং একটি মৃগশিরা। বৃষ রাশি কিন্তু সাধারণভাবে পৃথ্বী তত্ত্বের একটি রাশি বলা যেতে পারে এবং বৃষ রাশি কিন্তু একটি স্থির স্বভাবের রাশি। বৃষ রাশির প্রতীক চিহ্ন হচ্ছে ষাঁড়, আপনারা হয়তো সবাই জানেন। বৃষ রাশির কিছু এমন গুণ যেই গুণটি আপনাকে অবাক করবে। তার মধ্যে প্রথমেই যে কথাটি বলতে হবে যে আপনারা হয়তো মনে করেন বৃষ রাশির মানুষটা সাধারণত অলস প্রকৃতির হয়, কিন্তু না, এরকম নয়। বৃষ রাশির মানুষটা প্রচুর পরিশ্রমী হয়ে থাকে, তবে এরা কিন্তু একটু বেশি দেরি অবধি ঘুমাতেও ভালোবাসে। এরা কিন্তু যদি একবার কোনো কাজে লেগে যায় তাহলে সেই কাজ কিন্তু কমপ্লিট করে তারপরেই কিন্তু এরা বসে। আর সাধারণভাবে বৃষ রাশির মানুষটা কিন্তু প্রচুর পরিশ্রম করতে পারে। বৃষ রাশির মহিলারাও কিন্তু প্রচুর পরিশ্রম করতে পারে। বৃষ রাশির মহিলাদেরকেও দেখেছি যে বহু জায়গায় এরা কোনো আর্থিক উপার্জনের সঙ্গে কানেক্টেড রয়েছে, অর্থাৎ নিজস্ব কিছু কাজকর্ম করছে। বৃষ রাশির মানুষরা ট্যালেন্টেড মানুষ হয় এবং এদের ক্ষেত্রে ট্যালেন্ট বেশিরভাগ বৃষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বৃষ রাশির মানুষ যারা হয়ে থাকে তারা কিন্তু গান বাজনা নাচের সঙ্গে যুক্ত হয়ে থাকে এবং যে কোনো আর্টিস্টিক লাইনের সঙ্গে কিন্তু এরা যুক্ত হয়ে থাকতে পারে বা এই গুণটা কিন্তু এদের মধ্যে রয়েছে। বৃষ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচণ্ড রোম্যান্টিক এবং এই বৃষ রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে প্রেম করতেও কিন্তু ভালোবাসে এবং যার ফলে বৃষ রাশির মানুষরা বহুবার প্রেমে পড়ে যায় এবং প্রেম করে এবং কিছু কিছু জায়গায় তো আমরা দেখতেই পাই বৃষরাশির প্রেম থেকে সমস্যা আসে। তো প্রেম থেকে সমস্যাকে নিয়ে অন্য একদিন বলবো, কিন্তু বৃষরাশির মানুষরা কিন্তু প্রেমে পড়ে এবং প্রেম থেকে সমস্যাতেও চলে আসে। সাধারণভাবে বৃষরাশির মানুষ যারা হয় তারা কিন্তু খুব সুন্দর এদের চোখগুলো দেখতে পাওয়া যায়। অর্থাৎ আমি বহু অনুষ্ঠানে বলেছি যে বৃষরাশির মহিলাদেরকে বিশেষ করে চোখটা, ছেলেদের যদি বৃষরাশি হয় তাহলে ছেলেদেরকেও আপনি যদি ভালো করে লক্ষ্য করেন এদের চোখটা কিন্তু খুব মায়াবী কালার, মানে মায়াবী এবং আকর্ষণীয় চোখ হয়ে থাকে। এবং বৃষরাশির মানুষ কিন্তু সর্বদাই নিজের প্রশংসা শুনতে ভালোবাসে এবং এদের পরিবারের সম্পর্কে প্রশংসার প্রশংসনীয় কথাবার্তা শুনতে কিন্তু ভালোবাসে। যদি আপনি মনে করুন বৃষরাশির কোনো মানুষের সামনে এদের বাবা মা, এদের ভাই বোনকে নিয়ে আপনি একটু উল্টোপাল্টা কথা বলছেন, বৃষরাশি ফট করে রেগে যাবে। বৃষরাশির মানুষরা কিন্তু সাধারণভাবে এরা কিন্তু খুব মিশুকে, রোম্যান্টিক, হাসি খুশি এবং তার সঙ্গে সঙ্গে বৃষরাশির মানুষরা সাধারণভাবে দয়ালু মেন্টালিটিরও মানুষ হয়ে থাকে। তবে এরা কিন্তু মাথা গরমও এদের মধ্যে থাকে। যদি এরা একবার মাথা গরম করে নেয় তাহলে কিন্তু তুলকালাম করে ফেলতে পারে। মাথা গরম যদি এরা করে তাহলে কিন্তু এরা প্রচুর মাথা গরম করে ফেলতে পারে। কিন্তু সাধারণভাবে বৃষরাশি কিন্তু মাথা গরম করে না, সবটাই কিন্তু অনেকটাই বুঝে শুনে চলার চেষ্টা করে, অনেকটাই নিজেকে কন্ট্রোল করে রাখে। কিন্তু যদি বারবার আপনি বৃষরাশির মানুষদেরকে উত্তপ্ত করেন, খুব নেগেটিভ কথাবার্তা বলেন, এরা কিন্তু বহুবার সহ্য করে নেবে, কারণ এদের সহ্য ক্ষমতা অনেক বেশি। কিন্তু আপনি মনে করবেন না যে এরা সবসময়ই সহ্য করবে, এরা কিন্তু সহ্যের একটা সীমাও তৈরি করে রেখেছে। সেই সীমা যখন পেরিয়ে যাবে এরা কিন্তু ফট করে মাথা গরম করে ফেলতে পারে। বৃষরাশির মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায় যে এরা কিন্তু সত্যিকারের খুব ভালো লাইফ পার্টনার হয়ে থাকে। কিছু কিছু বৃষরাশির ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনের সমস্যা এবং ডিভোর্সের মতো প্রবলেম চলে আসে, তবে সব বৃষরাশির ক্ষেত্রে নয়। কিন্তু বৃষরাশির বহু মানুষকে আমি চিনি যাদের বিবাহিত জীবন যথেষ্ট ভালো এবং এরা শুধুমাত্র বিবাহিত জীবন ভালো নয়, এরা একজন ভালো মানুষ এবং তার সমাজে অর্থাৎ সে যেখানে থাকে তার আশেপাশে কিন্তু সে সম্মানও পায়, অর্থাৎ সম্মানীয় ব্যক্তিও হয়ে থাকে কিন্তু বৃষরাশির মানুষরা। অটোমেটিক্যালি এদের কিন্তু সম্মান চলেই আসে। বৃষরাশির মানুষরা কিন্তু সাধারণভাবে একটু বেশি বড় বড় স্বপ্ন দেখে, অর্থাৎ এমন কিছু স্বপ্ন দেখে যেই স্বপ্নগুলো সাকার করা এদের ক্ষেত্রেই টাফ হয়ে যায়। এরকম কিন্তু কিছু সিচুয়েশানের মধ্যে বৃষরাশিরা পড়েও যায়। কারণ বৃষরাশির মানুষদের ক্ষেত্রে বিশেষ করে ছোটোবেলায়, মানে বৃষরাশি যখন আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে ছেলে মেয়েকে দেখব, তখন এই বৃষরাশির ছেলেমেয়েরা কিন্তু অনেক স্বপ্ন দেখে বা অনেক ড্রিম এদের মধ্যে, কিন্তু সেই ড্রিম বা সেই স্বপ্ন সর্বদাই সবাই পূরণ করতে পারবে এরকম কিন্তু নয়।
বৃষরাশির মানুষদের মধ্যে প্রচুর ধৈর্য ক্ষমতা রয়েছে এবং একটি কাজকে কিন্তু লেগে থেকে সেই কাজকে কমপ্লিট করার মানসিকতা বৃষরাশির ছেলেদের মধ্যে দেখতেই পাওয়া যায়, বৃষরাশির মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায়। বৃষরাশির মানুষরা সাধারণভাবে কিন্তু অনেক সময় আমরা বৃষরাশির মহিলাদেরকেও দেখেছি যে এরা আউট অফ কান্ট্রির মানে সরি আউট অফ স্টেটের কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে যায়, কারণ এদের কিন্তু দেখা যায় যে এদের উপরে এরা দায়িত্ব নিতে ভালোবাসে এবং তার সঙ্গে সঙ্গে বৃষরাশির মানুষরা কিন্তু বেশিরভাগ সময় কোনো কর্মের সঙ্গে যুক্ত হয়ে থাকে, সেটা ছেলে হোক বা মেয়ে। বৃষরাশির মানুষরা কিন্তু সর্বদা ভালোবাসার মানুষদেরকে খুব বেশি করে বেশি করে আর কি ভালোবাসার মানুষ, অর্থাৎ বৃষরাশির মানুষকে যদি আপনি ভালোবাসা দেন তাহলে পরে আপনার কাছেই কিন্তু সেই সর্বদা আসবে। এরা কিন্তু ভালোবাসা প্রিয় খুব একজন মানুষ। বৃষরাশির মানুষরা কিন্তু সাধারণভাবে আমরা যেটাকে বলবো বৃষরাশির মানুষরা একটু বেশি বয়সে, এদের কিন্তু কম বয়সে স্পিরিচুয়ালিটি থাকে না, একটু বেশি বয়সে একটা আধ্যাত্মিক মানসিকতা, ভগবানের প্রতি প্রেম, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। বৃষরাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে মিশুকে তো বলেইছি, এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু প্রত্যেকটি বড়োদেরকে রেসপেক্ট দিয়ে কথাবার্তা বলে এবং এদের কথাবার্তা কিন্তু খুব সুন্দর হয় এবং এরা কিন্তু বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম কথাবার্তা বলতে পারে। বৃষরাশির মানুষ যারা হয় এরা কিন্তু সাধারণভাবে জ্ঞানী প্রকৃতির মানুষ হয়ে থাকে এবং এদের কিন্তু অনেক রকম বিভিন্ন সাইডে বিভিন্ন রকম জ্ঞান কিন্তু এদের সঙ্গে এদের মধ্যে থাকে। বৃষরাশির মানুষ যারা হয় তারা কিন্তু সাধারণভাবে আমরা যেটা দেখেছি বৃষরাশির মানুষরা কিন্তু আমরা যেটাকে বলবো যে অবশ্যই খুব চালাক মানুষ হয়ে থাকে, তবে কিছু কিছু সময় এমন বোকামির মতো কাজ করে ফেলে যার জন্য কিন্তু বৃষরাশির সমস্যা আসতে পারে। তবে আজকের সমস্যাটা কিন্তু বৃষরাশির এই সমস্যা না, অর্থাৎ কিছু শারীরিক সমস্যাকে নিয়ে কথা বলবো, অর্থাৎ বৃষরাশির কোন কোন শারীরিক সমস্যা আসতে পারে। বৃষরাশির ক্ষেত্রে প্রথমেই কিন্তু আমি যেটাকে বলবো বৃষরাশির মানুষদের ক্ষেত্রে মুখ সংক্রান্ত কোনো সমস্যা অথবা গাইনোকাল কোনো সমস্যা মহিলাদের ক্ষেত্রে। এছাড়াও কিন্তু বৃষরাশির মানুষদের ক্ষেত্রে সুগারের প্রবলেম এবং বৃষরাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু হরমোনাল কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে। এবং বৃষ বহু বৃষরাশির ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে বৃষরাশির একটু বেশি বয়সে একটু বেশি বয়সে কিন্তু এদের পেট সংক্রান্ত সমস্যাও চলে আসে, পেটের লিভার সংক্রান্ত সমস্যা চলে আসে, পেটের বিভিন্ন অর্গান রিলেটেড প্রবলেম চলে আসে। এবং বৃষরাশির মানুষদের কিন্তু অনেক সময় আমরা দেখেছি যে ছোট ছোট নার্ভের প্রবলেমও ক্রিয়েট হতে পারে। বৃষরাশির মানুষদের কিন্তু রক্ত সম্পর্কীয় কোনো সমস্যা, হঠাৎ কোনো দুর্ঘটনা এবং অ্যাক্সিডেন্টের যোগও কিন্তু থাকে। তাই বৃষরাশির মানুষদেরকে বা বৃষরাশির কম বয়সী ছেলেদেরকে আমি বলতে চাই, কারণ বৃষরাশির ছেলেরা কিন্তু প্রচণ্ড বাইক টাইকের শখ এরা রাখে, কম বয়সী ছেলেরা। তো ভাই একটুখানি সাবধানে চালাবে, কারণ হচ্ছে যে হঠাৎ রক্তপাত হওয়ার কিন্তু যোগ বৃষরাশির মধ্যে থাকে।
বৃষরাশির মানুষদের জন্য কোন রত্ন খুব লাকি রত্ন হয়ে যেতে পারে? অর্থাৎ বৃষরাশি যদি নিজের শরীরে সেই রত্নটিকে ধারণ করে রাখতে পারে তাহলে পারে কিন্তু বৃষরাশির মানুষরা বহু সমস্যার হাত থেকে বাঁচতে পারে। তাহলে সেই রত্নটি হচ্ছে কি আসলে ডায়মন্ড। যদি সঠিক হিরে একটি নিজের শরীরে ধারণ করে রাখতে পারে বৃষরাশির উন্নতি হবেই হবে, কেউ রুখতে পারবে না। এছাড়াও বৃষরাশির ক্ষেত্রে আরও একটি রত্ন রয়েছে, সেই রত্নটি কিন্তু বৃষরাশিকে লাভ দেয়, সেটি হচ্ছে পান্না। অর্থাৎ পান্না আপনি পড়তে পারেন। সেই পান্না যদি পড়ার ক্ষমতা না থাকে তাহলে প্যারিডট বলে একটি রত্ন হয়, এই রত্নটিও আপনি পড়তে পারেন। ব্রাজিল পান্না পড়তে পারেন বা আপনি কিন্তু ব্যারিল পান্নাও পড়তে পারেন। আর যদি একদমই ক্ষমতা না থাকে তাহলে সবুজ কোনো রত্ন কিন্তু আপনি অবশ্যই নিজের হাতে বা নিজের শরীরে ধারণ করে রাখুন, এতে দেখবেন আপনার উন্নতি হবেই হবে। এবারে বলবো বৃষরাশির সমস্যা কাটাবার জন্য কিছু টোটকা। বৃষরাশির মানুষরা যদি নিজের সমস্যাকে কাটাবার জন্য এবং নিজের ইচ্ছাকে পূরণ করার জন্য টোটকা পালন করতে চায় তাহলে শুক্রবার দিনকে সকাল দশটার মধ্যে বৃষরাশির মানুষরা যদি একটি মধুর শিশি নিয়ে এসে সেই শিশিটির মধ্যে নিজের নাম এবার নিজের মনস্কামনা লিখে তার তলায় নিজের নাম লিখে শিশিটার মধ্যে, মানে মধু ভর্তি শিশি, তার মধ্যে ওই কাগজটাকে ঢুকিয়ে দিয়ে, অর্থাৎ ভালো করে শুনুন, একটি কাগজ নেবেন, সেই কাগজটির মধ্যে কিন্তু একটি লাল কালি দিয়ে আপনি নিজের মনস্কামনা লিখবেন, তার তলায় আপনি নিজের নাম লিখবেন। মধুর শিশি একটা নিয়ে আসবেন পঞ্চাশ গ্রামের, সেই মধুর শিশিটার মধ্যে মধু ভর্তি থাকবে। সেই ছিপিটা খুলে ওই যে কাগজটার মধ্যে লিখেছিলেন ওই কাগজটা মধুটার শিশিটার মধ্যে, মানে মধুর মধ্যেই ডুবিয়ে দেবেন, ডুবিয়ে আবার ছিপি আটকে দেবেন এবং তারপরে আপনার বাড়ির ঠিক দক্ষিণ পূর্ব কোণে সেই মধু ভর্তি শিশিটাকে আপনি কিন্তু মাটির মধ্যে পুঁতে দেবেন। এতে আপনার মনস্কামনা পূর্ণ হবেই হবে। বৃষরাশির মানুষ যদি আপনি হন তাহলে প্রত্যেক শুক্রবার নিজের বাড়িতে একটু মিষ্টি নিয়ে আসুন এবং সবাই মিলে একসঙ্গে খান। বৃষরাশির মানুষরা যদি আপনি হন, বৃষরাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে কিন্তু অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ কাজে যাবার সময় আপনি যতটা পারবেন সাদা অথবা আকাশি কালারের জামা প্যান্ট পরার চেষ্টা করুন, হালকা গ্রিন হলেও সমস্যা নেই। বৃষরাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে আপনি একবার খালি বুড়ো আঙুলের নিচে, এই যে বুড়ো আঙুল, এই বুড়ো আঙুলটার নিচে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে তিনটে ছয় লিখুন। শুধুমাত্র সবুজ কালি দিয়ে তিনটে ছয় লিখে দিন। যখনই বিভিন্ন কাজকর্ম করতে করতে হাত পা ধুতে ধুতে ছয়টা আস্তে আস্তে করে মুছে মুছে যাচ্ছে, আবার আপনি কালি দিয়ে ছয় লিখে দিন, তিনটে ছয়। আপনি দেখবেন এরকম যদি আপনি তিন মাস লিখতে পারেন আপনার আর্থিক উন্নতি তো হবেই হবে এবং তার সঙ্গে বহু সমস্যা আস্তে আস্তে করে যে কেটে যাচ্ছে এটা আপনি নিজে নিজেই বুঝতে পারবেন। তাই আজকে কিন্তু এই যে টোটকাটি দিলাম, এই টোটকাটি অবশ্যই করবেন। একবার খালি মা লক্ষ্মীর নাম নিয়ে টোটকাটি করুন, দেখুন আপনার আর্থিক উন্নতি বাড়বেই বাড়বে। অবশ্যই অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং যদি ভালো লাগে একটি লাইক তো অবশ্যই দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এবং কালকে আবার আপনার সাথে আমার দেখা হয়ে যাবে অন্য একটি অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।